আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ির বাউন্ডারি গেট তৈরি করতে চান, আজকের ভিডিওটা আপনাদের খুবই প্রয়োজন, অনেক কাজে লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। বাংলাদেশের এস এস, এম এস এবং ওয়ার্কশপ লেভেলের যত ধরনের কাজের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, এই যে গেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি স্টাইলের গেট। হ্যাঁ, ভিয়েতনামে এই ধরনের গেটগুলো চলে। এগুলো বিভিন্ন পাল্লার হয়, দুই পাল্লার হয়, চার পাল্লার হয় এবং স্লাইডিং সিস্টেমও আপনারা চাইলে এগুলো করতে পারবেন। আর লেজার কাটিং গেট আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আর আপনার তিন মিলি থেকে শুরু করে আর কি চার মিলি থেকে শুরু করে six milli, seven milli, eight milli, ten milli পর্যন্ত আপনারা লেজার কাটিং করতে পারবেন। চাইলে পিছনে শিট দিয়ে করতে পারবেন। শিটও বিভিন্ন কালারে নিতে পারবেন, গোল্ডেন, সাদা অথবা অন্য যে কোনো ধরনের ফাইবার নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, ভিয়েতনামি গেটগুলো বাংলাদেশের খুবই ভাইরাল একটি গেট। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি চলমান হচ্ছে এমএসের মধ্যে ভিয়েতনামি গেট এবং লেজার কাটিং গেট। আপনারা যারা লেজার কাটিং গেট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে লেজার কাটিং নিতে পারবেন, লেজার কাটিং গেটগুলো নিতে পারবেন। আসলে লেজার কাটিং সম্পর্কে আমাদের একটি ভুল ধারণা, জাহাজের প্লেট, জাহাজের প্লেট সম্পর্কে কোনো প্লেট নাই। বাংলাদেশে জাহাজের যে প্লেটগুলো থাকে এগুলো অক্সিজেন, এগুলো লেজার কাটিং করা যায় না। আর যেগুলো নর্মাল যে শিট, এগুলো দিয়ে আমরা লেজার কাটিং করে থাকি। জাহাজের প্লেট সর্বনিম্ন এইট মিলি, আঠারো মিলি, বিশ মিলি পর্যন্ত হয়ে থাকে। তা আমরা যারা এগুলো করি, এই গেটগুলো তৈরি করি, একটু চিন্তা করে দেখেন, এত পাতলা শিট দিয়ে আমরা কাজ করি, যেমন ফাইভ মিলি, ফোর মিলি, এগুলো তো আর জাহাজ তৈরি হয় না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের গেটগুলো নিতে পারবেন খুব সহজেই। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।